পটুয়াখালীর দশমিনায় পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আরাফাত রহমান কোকো স্মৃতি ফুটবল ম্যাচ অনুষ্ঠিত হয়েছে। পটুয়াখালী থেকে সঞ্জয় ব্যানার্জির প্রতিবেদনে দেখুন বিস্তারিত। মঙ্গলবার বিকাল সাড়ে চারটায় গছানী মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে বাঁশবাড়িয়া বিএনপির আয়োজনে বাঁশবাড়িয়া ইউনিয়ন একাদশ বনাম বহরমপুর ইউনিয়ন একাদশ ফুটবল খেলা অনুষ্ঠিত হয়। বাঁশবাড়িয়া ইউনিয়ন বিএনপির সভাপতি এনায়েত করিম ফারুকের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আ ন ম বজলুর রশিদ হাওলাদারের সঞ্চালনায় প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির প্রশিক্ষণ বিষয়ক সম্পাদক A B M Mosharraf Hossain. Football ম্যাচের উদ্বোধক ছিলেন সাবেক সভাপতি ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় ও নির্বাহী কমিটির সদস্য হাসান মামুন। বিশেষ অতিথি জেলা বিএনপির সদস্য সচিব বাবু স্নেহাংশু সরকার কুট্টি, জেলা বিএনপির সদস্য মুস্তাক আহমেদ পিনু সহ জেলা ও উপজেলা এবং ইউনিয়ন বিএনপি ও তার সহযোগী সংগঠনের নেতাকর্মীরা। ম্যাচে বাঁশবাড়িয়া ইউনিয়ন একাদশ শূন্য গোলে ও বহরমপুর ইউনিয়ন একাদশ শূন্য এক গোলে রানার আপ দলের খেলোয়াড়দের হাতে পুরস্কার তুলে দেন। বক্তব্যে বক্তারা বলেন, মাদক থেকে যুব সমাজকে রক্ষা করতে খেলাধুলার বিকল্প নেই। এমন আয়োজনে তরুণদের সম্পৃক্ততা দেখে আনন্দিত হয়েছি। এ ধরনের আয়োজন সামাজিক সম্প্রীতি বাড়ায় এবং তরুণদের মধ্যে নেতৃত্ব গড়ে তোলে। তিনি আরও জানান, ভবিষ্যতে এ ধরনের টুর্নামেন্ট আরও বড় পরিসরে আয়োজনের পরিকল্পনা রয়েছে।